যত নবী দুনিয়াতে আদর্শের দাওয়াত নিয়ে এসেছেন নবীদের এই ব্যক্তিত্বের সাথে কোনো ঝামেলা ছিল না ব্যক্তিত্ব নিয়ে তাদের মূল কোন আপত্তিও ছিল না কারণ সমস্ত নবীদের চরিত্র এত সুন্দর ছিল তাদের দৈহিক গঠন দৈহিক আকৃতি মোবারক গুলো পর্যন্ত এতটা আকর্ষণীয় ছিল এগুলো নিয়ে কারো আপত্তি থাকবে কারো প্রশ্ন থাকবে কেউ ভিন্ন অবস্থান এটা কল্পনা তো নবীদের সঙ্গে এই ঝামেলাটা বাধ্য কখন ঝামেলাটা বাধ্য তখন যখন তারা শুধু আর ব্যক্তি থাকতেন না বরঞ্চ তারা আদর্শের প্রতিনিধিত্বকারী হয়ে যেতেন আল্লাহ রাবুল আলমিনের আদর্শ জেমিন

যা কিছুর আনুগত্য করে গিয়েছে তুমি এখন সেটা থেকে আমাদেরকে বিشب করছে তার মানে তোমাকে নিয়ে ভাবলাম একটা আর তোমার থেকে আমরা পেলাম আরেকটা আপনি সমস্ত নবীদের ক্ষেত্রে কমন বাস্তবতাটা পাবেন ইব্রাহিম আলাইহিন নবিরা আলাইহিস সালাম যখন পর্যন্ত আদর্শের দাওয়াত দেওয়া শুরু করেন নাই ততদিন পর্যন্ত তিনি কারো চোখের কাটাও হয়নি কিন্তু যখন তিনি আদর্শের দাওয়াত দিতে শুরু করলেন আরে দূরের মানুষ তো দূরের মানুষ তার বাবা পর্যন্ত বলে ফেললো লা আরজ

কয় টাকার সতকা করে দিয়েছে যে আমার বাচ্চা জন্ম হয়েছে খুশিতে আইফোনটা আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি খুশিতে আর ওয়ান ফাইভটা আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি এগুলো তো কল্পনাও করা যায় না দশ টাকা বিশ টাকা দিতেও তো আমাদের কলিজায় মোচর দেয় সেখান একটা দাসি দাম তো কম না এখন তো দাসি প্রথা নাই যদি থাকতো একটা সুন্দরী দাসির দাম কখনো ৫০ লাখ এক কোটি অথবা এর চাই তো হতে পারত এ আবুল আহাব এত দামি দাসিটাকে আজাদ করে দিল তাও কেন নিজের পুত্রের জন্য খুশি হয় না নিজের ভাতিজা ভাতিজার জন্য খুশি হয়ে আর আমরা তো অনেক সময় দেখি বিভিন্ন এলাকায় চাচারে কিন্তু আব্বা বলে ডাকে বড় আব্বা ছোট আব্বা এরকম শব্দ দিয়ে ডাকে না আর বাবার অবর্তমানে চাচাই তো অনেকটা বাবার মতো হয়ে যায় বাবার ভূমিকা পালন করে তো তার দিক থেকে যেটা করেছে অবশ্যই অনেক সর্বোচ্চ পর্যায়ে সম্মান দেখিয়েছে محبت দেখিয়েছে স্নেহ দেখিয়েছে নবীর জন্মে নবীর মিলাদ মিলাদ মানেই জন্ম নবীর মিলাদে খুশি হয়ে নিজ দাসীকে পর্যন্ত আزاد করে দিয়েছে কিন্তু এই নবী 40টা বছর পরে যখন দাওয়াত দিতে শুরু করেছে তখন প্রকাশ্য দাওয়াত দেওয়ার পরে সর্বপ্রথম ওই চাচাতাই সবার আগে আঙ্গুল উঁচুিয়ে উচিয়ে ব্যদবি করেছে তো যায় তো বেয়াদবি তো পার্থক্য থাকে মুখ দিয়ে বললে সেটাও বেয়াদবি আর সারের সামনে টেবিল চাপড়ে চাপড়ে কথা বললে এটাও তো ব্যাধবি যেগুলো আমরা কৌ মাদ্রাসায় যারা পড়েছি কোনোদিন কল্পনাও করতে পারি না করতে পারি না। শিক্ষকের সামনে মানুষ এভাবে কথা বলবে এখনো পর্যন্ত আরে বড় হুজুর হয়ে গেছি বড় বক্তা হয়ে গেছি বড় লেখক হয়ে গেছি তাতে কি উস্তাদ যদি এখনো পর্যন্ত রাগত স্বরে তাকান চোখের মধ্যে রাগ নিয়ে তাকান ভয় আল্লাহর গজব চলে আসে আমার উপরে না জানি বেদবির কারণে আমার পতন চলে আসে দুনিয়ার বুকে সেখানে আল্লাহ রসুল দাওয়াত দিলেন সবার আগে আঙ্গুল উঁচিয়ে উঁচিয়ে নবীর সানে বেঁধবি করলো তাহম্মদ

বারো রবিউল আউ্বাল এমন কিছু নেতাও ঈদের শুভেচ্ছা জানিয়েছে ঈদ সকল ঈদের ও ঈদ ওই ঈদের শুভেচ্ছা জানিয়েছে এমন কিছু নেতা যারা প্রকাশ্য আবার বলে আমরা শরীয়তের আইনে বিশ্বাস করি না শরীয়তের আইন মানে কার আইন

মধ্যে না। কারণ আবুল আহবের ঝামেলা ছিল এখানে জন্ম মেনে নিতে পেরেছিল আদর্শ মেনে নিতে পারে নাই অথচ আদর্শ যদি না মানে বাকি কোন কিছুর আধা পয়সা দামও নেয় কেউ বাপরে মানে কিন্তু বাপের আদর্শ মানে না বাপের সঙ্গে বেদবি করে আদর্শের বিরুদ্ধে অবস্থান নাই ওরে সুসন্তান বলবেন না কুসন্তান বলবেন তাহলে ওইটা আবার কিসের উম্মত ভাই কিসের আশেক ভাই যে আবার প্রকাশ্যে বলে তো অবাস্তব কথা বলে অবাস্তব শরীয়তের আইন নামে মেনে মুসলিম পরিচয় ধারণ করেও তো কেউ থাকতে পারবে না সমাজে পরিচয় ধারণ করে বলবেন কিভাবে বিয়ে করেছিল কোন আইন মেনে সব বাদ দেন বিয়ে করেছিল কোন আইন মেনে হিন্দু আইন মেনে क्रिश्चन ऐन मेंले यूरोप अमेरिकन ऐन मेंले काफिर मुशरिकर ऐन मेंले ना कि इस्लामी ऐन शरीयतर ऐन मेंले এমন তো না যে ডাইরেক্ট লিভ শুরু করে দিয়েছে ওই যে জামাই বউ সেজেছে এতকাল পর্যন্ত সংসার করছে ওইটাও তো শরীয়তের আইন অনুসারেই করেছে নিজের অঙ্গহানি হচ্ছে করেছে নিজের অঙ্গহানি বিশেষ একটা অঙ্গের মধ্যে কর্তনের কাজটা সম্পন্ন করেছে ওইটাও কোন শরীয়ত মেনে আল্লাহ রসুল শরীয়ত মেনেই তো করেছে মরার পর মরার পর জানাজা যে হয় এটাও কি নবীর শরীয়ত নয় কেউ যদি বলে শরীয়তের আইন বিশ্বাস করি না তাকে তো প্রকাশে বলে দাও দরকার ঠিক আছে কাকা ঠিক আছে চাচা ঠিক আছে আঙ্কেল আপনি মরার পর আমরা শরীয়তের আইন দিয়ে আপনার জানাজা পড়ব না আপনাকে জানাজা ছাড়াই আমরা দাফন করে দেব ইনশাআল্লাহ কি এটা মানবে এটা মানবে এই দেশে নাস্তিক চায় তার জানাজা হোক কারণ জানাজা না হলে ওর বংশের জন্য এটা চির কলঙ্ক এবং স্থায়ী দাগ হয়ে থাকবে যে কারণে সবার জানাজা হয় এমনকি জানাজা যদি পড়তে নাও পারে তারপরে মানুষ জানাজায় হাজির হয় জাস্ট একটা ফর্মালিটি রক্ষা করার জন্য জানাজা কয়জন পড়তে পারে এমন এক জানাজা তো কয়জন পড়তে পারে এটাও চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে দেশের সবচেয়ে তো সুদর্শন পুরুষ বলে খ্যাত এরাও পারে না নিজের নিজের বাপের ডাইরেক্ট বাপের জানাজাটা ঠিকভাবে পড়তে কি হবে এত শিক্ষা দীক্ষা দিয়ে কি হবে এত ডিগ্রি দিয়ে কি হবে এত পড়াশোনা দিয়ে যদি নিজের বাপের জানা যাতেই পারি না ঠিক পড়তে পারি না আমার বাপের জন্য আল্লাহর কাছে হাত তুলে রব্বির হাম হুমা কামা রব্বাই আমি সহিরা বলে দোয়া করতে পারি না একটা দিন আমার বাপের কবরটা জিয়ারত করতে কি হবে এত শিক্ষা দীক্ষা দিয়ে আবু জাহানো তো কম শিক্ষিত ছিল না আবু জাহালকে আগে বলা হতো আবুল হাকাম আবুল হাকাম আবুল হাকাম মানেই হলো মহা জ্ঞানী মহা জ্ঞানী তাহলে যেই লোকটা আগে ছিল নবী নবিতার নাম দিলেন আবু জাহাল মহামূর্খ গন্ডমূর্খ কেন না পাগল হয়ে গিয়েছিল সে পাবনার রোগী হয়ে গিয়েছিল সব জ্ঞান মাথা থেকে হয়ে গিয়েছিল আল্লাহ বুঝিয়া গেলেন যেই জ্ঞান দিয়ে আল্লাহ চেনা যায় না রাসুল চেনা যায় না হতমাতিল আলাদা করা যায় না নেই অন্যায়কে পৃথক করা যায় না চাহিদা ছেড়ে আলোর পথে আসা যায় না ইসলামের দৃষ্টিতে সেই জ্ঞানের এক এতো থাকে না এমনকি সেটাকে জ্ঞান বললে জ্ঞানের অবমূল্যায়ন ছাড়া ভিন্ন কোনো কিছুই হয় না তো জ্ঞান সেটাই জ্ঞান যে জ্ঞান দিয়ে যিনি সৃষ্টি করেছেন তার স্বীকৃতি দেওয়া যায় যিনি সৃষ্টি করেছেন নিয়ামতের মধ্যে রাখছেন অন্তত তার পরিচয়টা দেওয়া যায় তো বলছিলাম সব নবীদের সঙ্গে জালেমদের ঝামেলা ছিল তাদের ব্যক্তিত্ব নিয়ে না তাদের আদর্শ নিয়ে আল্লাহ কোরআনে বলেন ফা ইন্নাহুম লা ইউকাযিবুনাক ওয়ালাকিন্নাল যালিমিনা বিআয়াতি আল্লাহ ইয়াজহাদুন হে নবী তারা আপনাকে অস্বীকার করে না বরং তো তারা মূলত আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে এই যে কেউ জেনে গিয়েছে কেউ জেনে না থেকেছে দুই রকমের ছিল না দুই রকমের ছিল না কেউ যদি ডাইরেক্ট ধরেন আম্মাই ডেকে ফেলে তার জেলে নাও কি দরকার আছে কেউ কেউ জননitoreনি উপাধিও দেওয়ার রেকর্ড আছে না প্রকাশে তেল মারতে মারতে জান্নাতি বলে ডিম বিরানি খে বিনিময়ে জান্নাতের টিকেট ধরিয়ে দেওয়ার রেকর্ড আছে না এই মানুষগুলোর তো জেলে যাওয়া লেগেছে তাই না রিমান্ডে গিয়ে বাইরে খাওয়া লেগেছে তাই না না লাগে না লাগে নাই। লাগতো কেন তার মানে এই টুপির সাথে ওদের ঝামেলা না বরঞ্চ ঝামেলা হলো মূলত আদর্শের সাথে এজন্য দেখবেন মাঝে মাঝে সৌদি আরবের এমন দৃশ্য ভেসে আছে যে একদিকে গায়ের মধ্যে বিশাল জুব্বা আর একদিকে ডান্স করছে মদ খাচ্ছে এইরকম গায়ে জুব্বা লাগে কেউ যদি ডান্স করে কেউ যদি বিভিন্ন অপকর্ম করে দেখবেন কারো ঝামেলা থাকে না ঝামেলা তখনই হবে যদি মধ্যে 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 এই সাধারণ আছে আছে। আছে কিন্তু হকের কথা আদর্শ তখন দেখবেন আপনার পোশাক কি আপনার পরিচয় কি আপনার বংশ কি আপনার দেশ কি আপনার সমাজ কি কোনো কিছু দেখবে না বরং আপনার বিরুদ্ধে থেকে অবস্থান নেবে এমন কি যেই গণতন্ত্রের নামে সারাদিন জিকির করতে থাকে এই পশ্চিমারা এবং পশ্চিমাদের ভক্তরা গণতন্ত্র ওদের চোখে ততক্ষণ যতক্ষণ গণতান্ত্রিক সিস্টেমে কোনো মৌলভী বা কোনো ইসলামপন্থী নির্বাচিত না হয় না কথা গণতন্ত্র ততক্ষণ ভালো যতক্ষণ এতে কোনো মোল্লা মৌলবী বা ওদের ভাষায় মৌলবাদী মুরমুবাদী কতপন্থী নির্বাচিত না হয় ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র ভালো আর যখনই এমন হবে এগুলোর মাধ্যমে কেউ নির্বাচিত হবে আজকেও আজিল বলছে গণতন্ত্র অনেক সময় ভুল লক্ষ্যে নির্বাচন করে ঢাকা ইউনিভার্সিটিতে এটাই হয়েছে তার মানে ওদের পরনের লোক নির্বাচিত হলে গণতন্ত্র সুন্দর আর ওদের পরনের বাইরে ভিন্ন লোক নির্বাচিত হলে গণতন্ত্র খারাপ তার মানে ওদের কাছেও এই তন্ত্রমন্ত্রের দรรনা ওদের কাছে হলো যেভাবে ইসলাম দমা কব ওইটাই বল কথা এজন্য গণতান্ত্রিক সিস্টেমে প্রেসিডেন্ট মুরসি যখন নির্বাচিত হয় মিশরে তখন আর গণতন্ত্র মানতে পারে না উল্টা আর্মিকে দিয়ে সামরিক অভ্যুত্থান ঘটিয়ে প্রেসিডেন্ট মুরসিকে শহীদ করে একই চিত্র আলজেরিয়ায় একই চিত্র পাকিস্তানে একই চিত্র পৃথিবীর বহু প্রান্তে তার মানে ওদের কাছে আদর্শ বলতে কিছু না যে কোন মূল্যে ইসলাম আর মুসলিম উম্মাহকে জমাতে হবে এই যে 11 তারিখ 9 নম্বর মাস 2001 সাল একটা বিশেষ ঘটনা তাই না নাইন ইলেভেন এর ঘটনা বলে গেছেন নাকি আপনারা নাইন ইলেভেন মানে এগারো নম্বর মাসের নয় তারিখ এটা না নয় নম্বর মাসের এগারো তারিখ নয় নম্বর মাসের এগারো তারিখ আজকে কয় তারিখ আজকে কয় তারিখ এগারো তারিখ আজকের দিনের কথা আর কি যে দিনটা আমেরিকা যতদিন থাকবে চিরকাল মনে হয় এই দিন আসলে ভ্যা ভ্যা করে কান্নাকাটি শুরু করে দিবে এই কান্না কখনোই পারবে না ভুলে থাকতে তো এখন আমেরিকার বুকের মধ্যে ঢুকে আঘাত থেমেছিল এজন্যই তো ইসলামরা জঙ্গি বলেছিল মুসলমান মানি টেরোরিস্ট ছাড়া দুনিয়ায় এমন বার্তা প্রচার করেছিল এমনকি আমেরিকা রাস্তাঘাটে দাড়ি নিয়ে নারী হিজাব নিয়ে চলা পর্যন্ত ওই সময় কঠিন হয়ে গিয়েছিল এমনকি ওয়ার ওয়ার টেরোরের নামে আফগানিস্তানকে ইরাককে পৃথিবীর আমেরিকার কত দেশকে পর্যন্ত ধ্বংসস্তূপে পরিণত করে ছাড়লো কিন্তু ওই আমেরিকাই যখন আফগানিস্তানের মধ্যে ঢুকে অন্যায়ভাবে চলে যাওয়ার পরেও কিন্তু আরো গুপ্ত হত্যা চালিয়েছে এই ইসরায়েল যখন স্বাধীন দেশ কাতারের মধ্যে অন্যায়ভাবে বহহল্লা চালায় তখন কিন্তু আর এটা মনে থাকে না স্বাধীন আর দেশের ভেতর এভাবে অন্যায়ভাবে হামলা চালানো যায় না নিজের ব্যাপারে নিজের ব্যাপারে আরাম অন্যের বেলায় হারাম আরেকজন তার দেশে ঢুকে তারে মায়ের দিল এটা খুব খারাপ খুব খারাপ খুব খারাপ আর সে আরেক দেশের কলেজের মধ্যে ঢুকে তারা যদি মারে ওইটা খুব ভালো খুব ভালো খুব ভালো না হলে পৃথিবীতে বহুত ভালো মানুষকে ওরা গুপ্ত হত্যা করে নাই আরে পৃথিবী বাদধান বাংলাদেশে আল্লামা বাবুনগরী কিভাবে মারা গিয়েছে আপনি একটু ভালো করে তার পরিবারের থেকে যাচাই করে দেখেন না আল্লামা কাসিমের মৃত্যুটা স্বাভাবিক ছিল না অস্বাভাবিক ছিল নুরুল ইসলাম জিহাদের সাহেবের মৃত্যুটা স্বাভাবিক ছিল না অস্বাভাবিক ছিল এই পরপর যে তিন চারটা মৃত্যু হয়েছিল যখন আমরা জেলে মুরুব্বিরা বাইরে জেলে গিয়ে তো আমরা তাও চিন্তা করছিলাম যা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে জোয়ানকালে জেলে শাস্তি আমরা সইতে পারবো মুরুব্বিরা অন্তত নিরাপদে থাক মুরুব্বিরা অন্তত শান্তিতে থাক পরে দেখলাম আল্লাহ চিত্র তো উল্টো হয়ে গেল তারও জেলে আসলে তো ভালোই হতো এক সময় না এক সময় বের হয়ে আসতো তো তাদেরকে জেলে দেওয়ার রিস্কে যায় নাই বরঞ্চ তাদেরকে গুপ্ত হত্যা করে কবরেই পাঠানোর ব্যবস্থা করে দিয়েছিল কত ভাবে যে এদের শয়তানি চলতে থাকে এমন কি দেশ মুক্ত হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে বয়ান দিল তো এখন অনেকের ভেতরে আলাদা ফিলিংস আসে যারা এতকাল চাপতে চাপতে জিব্বারে ক্ষয় করে ফেলেছে এরাও এখন লাল বিপ্লবী বড় বড় বিপ্লবী সাজে এগুলো দেখা লাগে আমাদের এখন প্রকাশে কিন্তু কঠিন বাস্তবতা হলো এই যে জালেমরা দূর হয়েছে তাতে কি ওদের লোকগুলো আর আদর্শ যেভাবে যেভাবে যেখানে সেট করা ছিল সেটা তো ওভাবে আছে এখনো পর্যন্ত আমাদের উপর নিয়মিত হয়রানি কিন্তু ঠিকই চলছে আপনারা জানেন না জানার কথাও না সবকিছু আপন অবস্থায় বাকি আছে শুধু প্রকাশ গুলোকে একটু রয়েস হয়ে ঘটাচ্ছে কারণ বেশি কিছু করতে গেলে পাবলিক আদার খেপে গেলে ঝামেলা আছে কারণ যেভাবে দেশে দেশে জাগরণ শুরু হয়েছে আগে শ্রীলঙ্কা এরপর বাংলাদেশ এখন আবার নেপাল গোপাল থেকে নেপাল খুব বেশি দূরে তো না যেভাবে সারা দুনিয়ার মধ্যেই তরুণ প্রজন্ম জেগে উঠেছে এত ভয় কাজ করা তো স্বাভাবিক আবার যদি জাগে না জানি কি হতে শুরু করে আর বাস্তবতা তো এটাই এই দেশের যে পরিমাণ মুসলমান আছে যে পরিমাণ ইসলাম প্রেমিক যুবক আছে সকলে যদি এক ইসলামের পক্ষে তো বলছিলাম যে আল্লাহর রসুল সহ সমস্ত নবীদের ব্যক্তিত্বের সাথে ঝামেলা ছিল না আদর্শের সাথে ঝামেলা ছিল আদর্শ দুই নম্বর পয়েন্ট নবীগণের সঙ্গে মূল টক্কর কাদের বেঁধে ছিল সমাজের কৃষক সমাজের সাধারণ শ্রেণী সমাজের শ্রমিক দিন মজুর আপনি ইতিহাস পড়লে দেখবেন না নবীদের সঙ্গে মূল মূল ঝামেলা এদের ছিল না বরং নবীগণের সঙ্গে মূল ঝামেলা ছিল জামানার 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 নেতাদের ছিলাদের এমনটাই দেখা যায় কি না কোনো যুগে সেই বাতিলের নাম থাকে ফেরাউন কোনো যুগে নাম থাকে নমরুদ কোনো যুগে নাম থাকে আবু জাহাল আবুল্লাহ বা কোনো যুগে নাম থাকে রাজা গৌর গোবিন্দ কিন্তু আপনি অতীত ইতিহাস ঘাটলে এটাই দেখবেন চরমপন্থীদের বিরুদ্ধে যারা অবস্থান নেয় এরা সাধারণত ক্ষমতাধর শ্রেণী মরল শ্রেণী সর্দার শ্রেণী হয় কেন তাদের স্বার্থে আঘাতটা কেন লাগে তাদের কলিজার ভেতর আঘাতটা কেন লাগে বিশেষ কোনো কারণ আছে নাকি নাই এখনো পর্যন্ত দেখেন হুজুররা যখন কথা বলে সাধারণ মানুষের কলিজায় আগুন ধরে না কিছু নেতা নেত্রীর কলিজায় আগুন ধরে কি বলেন আপনারা কার কলিজায় আগুন ধরে ওই বিশেষ শ্রেণীর এমন কি আমাদের প্রিয় ভাই আল্লাহ আরিফিন হাবিব হাফিজাহুল্লাহ তিনি যখন কিশোরগঞ্জে একদিন আলোচনা করছিলেন আপনাদের মনে থাকার কথা সব মানুষ মহাখুশি এক নেতা মাইক নিয়ে নিজের ভেতরের কদর যে প্রকাশ করতে শুরু করেছিল পরবর্তী পরিণতিও সবার জানা আছে মানুষের দামি জুতা জুতা পর্যন্ত তার কপালে জুটেছিল তাহলে দেখা যাচ্ছে এই নেতা গোষ্ঠীর কলি কেন আগুন লাগে এরা কেন ইসলামকে নবীকে অথবা নবীর উত্তর শরীরদেরকে মনে করে তার মানে অন্য কেউ বুঝুক বা না বুঝুক তারা ভালো করেই বোঝে ইসলাম দুনিয়াতে এসেছে পরাজিত হয়ে থাকার জন্য না ইসলাম দুনিয়াতে এসেছে চিপায় চাপায় পড়ে থাকার জন্য না বরং ইসলাম দুনিয়াতে এসেছে বিজয়ী হওয়ার জন্য রাজ করার জন্য আদর্শ প্রতিষ্ঠা করার জন্য এই সমাজের প্রতিটা সেক্টরের অন্ধকারকে দূর করে আলোয় আলোকিত করার I'm not hey.

ডান হাতে আকাশে চারটা এনে রাখে তবু আমি আমার এই আদর্শ ছাড়ব না কতদিন পর্যন্ত যতদিন না হয়তো আল্লাহ তার জমিনে ইসলামকে করবেন জিন্দা অথবা আমি মোহাম্মদ হব মুর্দা হয়তো শরিয়াত নয়তো শাহাদ এর আগ পর্যন্ত কোনো কিছু দিয়ে আমাকে থামাতে পারবে না তাহলে যখন আল্লাহ রসুল সাল্লাহ আলী হোসাল্লাম নিজের মিশন ভীষণের কথা গোপন রাখেন নাই এবং তার মিশন যে হক এটা বুঝতে ওদেরও কোনো ঝামেলা হয় নাই আবু জাহালও বুঝত খুব ভালো করে বুঝত অমর রাজি প্রথমে বোঝেন নাই কিন্তু এক সময় নবীজের দর বরকতে তিনিও বুঝেছেন তো এক সময় এমন হলো এই যে গোটা গোষ্ঠীটাই নিজেরাও নেমে আসলো নিজেদের কর্মীদেরকেও নামাতে বাধ্য করলো এই সবগুলো কেন ছিল এজন্য না নবীকে চেনে নাই আরে যেখানে আল্লাহ রসুলের চেহারা মোবারক পর্যন্ত এমন ছিল মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন ইহুদিদের নেতা সালাম নবীদের চেহারা দেখে বলে উঠলেন ইন্সাবিওয়াজ নিশ্চয়ই এই চেহারা কোনো মিথ্যাবাদী চেহারা হতেই পারে না যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান পর্যন্ত এমন ছিল আল্লাহর রাসূল বললেন তওয়াল্লাহি মা ইখরুজু মিন আল্লাহ কসম এই জবান থেকে হক ছাড়া কোন কথাই বের হয় না এমন কিসি জবানের মধ্যে আল্লাহ এমন শক্তি দিয়ে দিলেন আলী রাদিয়াল্লাহু আনহুকে বড় ব্যথা খাইবার যুদ্ধ চলাকালে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু নিজের মুখ থেকে একটু থুতু তার চেহারায় লাগিয়ে দিলেন সঙ্গে সঙ্গে ফাবা আমান হাতটা হাত্তাকান্নহু লাম ইয়াকুন বিগাইসি তিনি তৎক্ষণাৎ এমন ভাবে সুস্থ হয়ে গেলেন জানতার কোনদিন কোন অসুস্থতা ছিলই না তো যেই নবীর চেহারা দেখলে যেই নবীর মুখের কথা শুনলে যেই নবীর হাতা চলে আচল চরণ সবকিছু দেখলে এমন আপনি সময়ল কিতাব পড়ে দেখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তিনি সাইজে অতি লম্বা ছিলেন তা আমাদের অনেকে থাকেন অনেক লম্বা নবীজি এমন ছিলেন না আল্লাহ রসুল ছিলেন মাঝারি সাইজের চাইতে একটু উপরে মাঝারি সাইজের চাইতে একটু উপরে তো যখন হাঁটতেন আমাদের মতো তো হাঁটতেন না নেতাজি সামনে পীরজি সামনে যুবদের সামনে আর বাকি সবাই দলে দলে থাকবে পেছনে আলাদা একটা ভাবি থাকবে হাটার ভেতরে আল্লাহ রসুল সাল্লাহাম যখন হাঁটতেন ডানে সাহাবি বামে সাহাবি সামনে সাহাবি পেছনে সাহাবি কিন্তু সাইজে তার চাইতে বড় সাহাবিও আছে উচ্চ সাহাবিও আছে কিন্তু আপনি কিতাব পড়লে দেখবেন নবীজি যখন হাঁটতেন তার একটা মজাদা ছিল দূর থেকে তার চেহারাটা তার মাথাটাই নজরে আসতো দূর থেকে আলাদাভাবে সবচেয়ে তো লম্বা না কিন্তু দোল থেকে তার মাথাটাই ভেসে উঠছে এগুলো কি স্বাভাবিক নাকি বিশেষ আল্লাহ রসুল সাল্লাহামের নাক দূর থেকে দেখলে মনে হতো কি নাকটা একটু লম্বা নাকি কাছ থেকে আসলে বোঝা যেত নাকের মধ্যেও আলাদা নূর চমকাচ্ছে প্রতিটা মুহূর্তে এমনকি যে রসুলকে পাথর পর্যন্ত সালাম দিচ্ছে যে রসুলকে মেঘ পর্যন্ত ছায়া দিচ্ছে যে রসুলের ক্ষেত্রে এমন হচ্ছে কোরবানি করবেন উঠ কোরবানি আরে সাহাবি বলেন যে একটা উঠ নবীজির সামনে হাজির করা হলো বাকি উঠ মনে হচ্ছিল রশি ছিঁড়ে ছুটে আসবে নবীজির সামনে কার আগে কে কোরবান হবে আল্লাহ নবীর হাতে এত কিছু দেখার পরে চাপ দ্বিখণ্ডিত হওয়া থেকে শুরু করে এত কিছু দেখার পরে এমন কি এত কিছু লাগবে যাকে আল্লাহ এমন নিদর্শন দেন নাই যে নিদর্শন দেখে লোকেরা ইমান আনবে এরপর নবীজি বলেন আল্লাহ আমাকে যে নিদর্শন দিয়েছেন সেই নিদর্শন হলো এমন ওহি যে ওহি আল্লাহ আমার উপ নাযিল করেছেন আর এ কারণেই আমি আশা করি কিয়ামতের দিন আমার অনুসারী হবে সবচাইতে বেশি তার মানে সব নবীর মুআজিজা থাকে আমার নবীরও মুআজিজা আছে কিন্তু আমার নবীর সবচাইতে বড় মুআজিজা চাঁদ দণ্ডক হওয়া না সবচাইতে বড় মুআজিজা আঙ্গুলের ভেতর থেকে ঝর্ণার মতো পানি প্রবাহিত হওয়া না সবচাইতে বড় মুআজিজা মস্কের মুখে হাত দিয়ে দিচ্ছেন আসে मस्Kernel পানি সবার জন্য যথেষ্ট হয়ে যাচ্ছে শুধু এটাই না নবীর মুআজিজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি এমন বকরি যেই বকরি সাথে এখনো কোনো ছাগল মেদামেশা করে নাই কিন্তু নবীজি তার ওলানে হাত বুলিয়ে দিচ্ছে না দুধ নেমে আসছে এগুলো না আল্লাহ নবীর সবচেয়ে বড় মজা কোরআন যে কোরআন আমাদের সামনে আছে কেমন পর্যন্ত থাকবে নবীকে যদিও দেখতে পারি নাই সচক্ষে দুনিয়ার জীবনে তো নবীর রেখে যাওয়া মজা আজও দেখছি আর সবচেয়ে বড় কামিয়াব তো তারা যারা শুধু দেখছে না নিজেদের সিনার মধ্যেও ধারণ করে রেখেছে আর আমরা তো স্বপ্ন দেখি সেই দিন বেশি ধরে না যেই দিন এই নবীর রেখে যাওয়া মজা দিয়ে বাংলাদেশেও শাসন কার্য শুরু হবে আল্লাহ রসুলকে চেনাটা তো বড় দোষ করছিল না তাদের জন্য কিন্তু এরপর সব সময় লেগে থাকলো কেন এভাবে নবীজির পেছনে এটা না জেনে না বুঝে না বরং আয়তের একটা তাফসির এটাও আছে যে গজবগ্রস্ত হলো তারা যারা জানার পরেও মানে না এলেম আছে কিন্তু আমল হলো উল্টা আর আব্দালিন বিপদগামী হলো তারা যারা জানেও না না জানার কারণে মানেও না মানতে পারেও না এর মধ্যে আল্লাহ সবার আগে উল্লেখ করলো স্তের কথা তার মানে যারা জানে না মানে না ওরাও খারাপ কিন্তু যারা জানার পরেও মানে না ওরা হলো সবচেয়ে

আন্দোলন সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের যুদ্ধ তো বৈষম্য বাঙ্গালী আর অবাঙ্গালি বৈষম্য দূর করার জন্য দুই হাজার আন্দোলন সেই বৈষম্য দূর করার জন্য অথচ কোন দেশের অর্থনীতিতে সুদ যদি থাকে আল্লাহ জাতে পাকের কথম করে বলা সম্ভব ওই দেশে ধনী আর গরিবের বৈষম্য খালি বাড়বে আর বাড়বে আর বাড়বে বৈষম্য দূর করতে চাইলে তো সবার আগে অর্থনীতি থেকে এই সুদকে দূর করতে হবে কারণ স্বাধীনতা দিয়ে কি হবে মুক্তি যদি না আসে স্বাধীনতা দিয়ে কি হবে মুক্তি মুক্তি আর ওই আবার কেমন যে মুক্তির পরেও কপালের মধ্যে মুসিবত লেগে থাকে দিনকে দিন আমরা গরিব হচ্ছি না ধনী হচ্ছি সাধারণটা জবাব দেন আমরা গরিব হচ্ছি না ধনী হচ্ছি ক্যাশ হয়তো বাড়ছে কিন্তু আমরা আসলে গরিব হচ্ছি আপনি দেখেন এখন থেকে দশ বছর আগে দশ

দমাতে না চাইলে স্বাভাবিক গতিতে আগায় দমাতে চাইলে দশ গুণ বেশি শক্তি নিয়ে এগিয়ে যায় তাহলে আল্লাহ নবীর সঙ্গে সবচাইতে বেশি ঝামেলা ছিল কাদের ওই গরিব দুঃখে জনতা আর না নেতাদের আরে কাদের আজকেও আলেম আলমার সঙ্গে সবচাইতে বেশি ঝামেলা কাদের গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষের নাকি বড় বড় নেতা নেত্রীদের তাহলে সিলসিলা এটাই কেন নেতাদের ঝামেলা কেন ওই যে প্রথম যে কারণটা বলেছি মূল দ্বন্দ্ব তো ভাই ব্যক্তি নিয়ে না মূল দ্বন্দ্ব হলো আদর্শ নিয়ে আর আদর্শটা প্রতিষ্ঠিত হবে সেটা মূলত এস্টাবলিশমেন্টকে আঘাত করবে ইসলাম আসেই মূলত আগেরটাকে তাকে ডিলেট করে নতুনটাকে প্রতিষ্ঠা করতে এই যে এখন সংস্কার সংস্কার বলে না সংস্কার সংস্কার বাস্তবে এই দেশে তো বিপ্লব লাগবে বিপ্লব পূর্ণাঙ্গ বিপ্লব সংস্কার মানে কি আগেরটাকে রেখে একটু এডিট করে দেন একটু কাটসাট করে যেভাবে করলে সুবিধা হয় এভাবে করে দেন আর বিপ্লব মানে কি আগেরটারে ধরে এই যে টিশোর মতো ডাস্টবিনে ছুঁড়ে ফেলেন নতুন আরেকটা একটা নেন তো ইসলাম ইসলাম এমন একটা ধর্ম যেখানে সংস্কারটা এতটা পূর্ণাঙ্গ যেখানে এক যদি জিন্দা হয় এর বিপরীতটা মুর্দা হয় এজন্যই আগে বলি ইলাহা পরে বলি ইল্লাল্লাহ লা ইলাহা মানে কি আগে সব বাতিল খোদারে তালাক দেই ইল্লাল্লাহ বলে আমি তো শেষ করবো আগে তো কিছু না